বন্ধুরা, চলে এলাম শ্যাম বসুর চক। সামনেই দেখতে পাচ্ছ C S sound and cabinet centre, যেটি উপস্থিত রয়েছে শ্যাম বসুর চকে। ওদিকে দেখতে পাচ্ছ শ্যাম বসুর চক যে মেন মার্কেট, মার্কেট থেকে কিছুটা সামনে এগিয়ে এলেই দেখতে পেয়ে যাবে C S sound and cabinet centre, যেটা ওনাদের নিজেদেরই ক্যাবিনেট সেন্টার। দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে উপস্থিত একটি ক্যাবিনেট সেন্টার, যেটা খুব তাড়াতাড়ি চালু হয়েছে, কিছুদিন আগেই চালু হয়েছে। দেখা যাক এখানে কি কি বক্স উপস্থিত আছে এবং কি কি বক্স তৈরি হতে চলেছে, সবটাই তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
সিএস সাউন্ডের তোমার ক্যাবিনেটের কিছু বক্সের নতুন বক্সের কাজ চলছে, দেখতে পাচ্ছ। সামনে পপ বেস রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ পিস টু পপ বেস। ফিনিশিংটা দেখে নাও কেমন করেছে। Pop bass, two pop bass, যেটা তৈরি হয়েছে তোমার C S sound and cabinet centre, যেটা দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেই একটি ক্যাবিনেট সেন্টার, শ্যাম বসুর চকে উপস্থিত রয়েছে। আর এদিকে রাখা রয়েছে তোমার ফোর মিট, পনেরো ইঞ্চি ফোর মিট, এটি পাঁচ পিস রয়েছে। দেখে নাও ফিনিশিং পুরো শেষ পর্যায়ে কাজ চলছে, দেখে নাও কেমন ফিনিশিং আছে। এখানে তোমার নেটে নাম লেখার কাজ চলছে। সামনে ব্যানার দেখতে পাচ্ছ সিএস ক্যাবিনেট সেন্টার, নাম্বারটা লক্ষ্য করবে, অবশ্যই স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবে ভিডিওতে। শ্যাম বসুর চক, পেট্রোল পাম্প, কাকদ্বীপ রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। তো এখানে তোমার র্যাক তৈরির কাজ চলছে গোডাউনের সামনে। এখানে সিএস সাউন্ডের কিছু বক্স রাখা আছে, আর ওখানে তোমার ক্যাবিনেট সেন্টারের নাম্বার দেওয়া আছে, দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এর মধ্যে প্রবেশ করা যাক, দেখা যাক কী কী বক্স এখানে রয়েছে। লক্ষ্য করা যাচ্ছে সিএস সাউন্ডের একটি ফোর মিট, আর ওই সাইডে রাখা রয়েছে একটি pop bass, four pop bass. আর এখানেও সামনে এক দুই তিন চার, টোটাল চার পিস পপ বেস। আর সামনে ওই দিকে একটি ফোর মিট, আরও একটি ফোর মিট দেখা যাচ্ছে, দেখে নাও। সিএস সাউন্ড নিজস্ব ক্যাবিনেট সেন্টার থেকেই তৈরি হয়েছে এই ফোর টপগুলো। সিএস সাউন্ডের কিছু স্পিকার এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ, যেগুলো সম্ভবত আঠেরো ইঞ্চি।
সুইটন কোম্পানির আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াট কিছু স্পিকার এখানে রাখা আছে। এখানে গোডাউনের সাথে সাথে পাশেও দেখতে পাচ্ছি আর একটা গোডাউন যেটা রয়েছে সিএস সাউন্ডের। চলো দেখে নেওয়া যাক ওই গোডাউনে কী কী মেশিন অ্যাম্পলিফায়ার বা কী কী বক্স রয়েছে, চলো দেখে নেওয়া যাক। প্রবেশ করে দেখতে পেয়ে গেলাম সামনে মেশিনের লাট মারা আছে পুরো, দেখতে পাচ্ছ স্টেবিলাইজার এক দুই তিন, তিনটে স্টেবিলাইজার রয়েছে। সামনে রয়েছে ইউনিট, দেখতে পাচ্ছ কতগুলি ইউনিট রাখা আছে। ওর পাশেও আছে ইউনিট, র্যাক লাইন দিয়ে সাজানো দেখতে পাচ্ছ। ভেতরেও আছে র্যাক, র্যাক টুইটার। এখানে রাখা আছে মেশিন তোমার, দেখতে পাচ্ছ সিএ টোয়েন্টি, সবারই পরিচিত মেশিন সিএ। এখানে একটা রাখা রয়েছে ছোট স্টেবিলাইজার। এখানে স্ট্রেঞ্জারের মেশিন সাতশো পাঁচশো মেশিন। এখানে রাখা রয়েছে সেই মেশিন যেটাকে খুব ট্রেন্ডিংয়ে আছে, সাউন্ড স্ট্যান্ডার্ডের মেগা। দেখতে পাচ্ছ একটা দুটো মেগা, তার উপরেই রাখা রয়েছে টোয়েন্টি, এক দুই তিন, তিনটে সিএ টোয়েন্টি। এছাড়াও এখানে একটি টোয়েন্টি লক্ষ্য করা যাচ্ছে। নিচে রাখা রয়েছে সিএস সাউন্ডের স্পেশাল ডট পেটি, এর মধ্যেই থাকে প্রেসার বোর্ড থেকে শুরু করে ইকোলাইজার, হর্ন সার্কিট যাবতীয় সাউন্ড সিস্টেমের জিনিসপত্র। পাশে রাখা রয়েছে টুইটার র্যাক, ভেতরেও আছে। উপরে ডিভিডি লক্ষ্য করা যাচ্ছে অনেকগুলি, দেখতেই পাচ্ছ। এখানে সাউন্ড স্ট্যান্ডার্ডের দুটো মেগা পঁচিশশো একদম সিল প্যাক, দেখতেই পাচ্ছ। এখানে দুটো টপ আছে যেগুলো ফোর টপ, সেখানে দুটো ছিল সেই গোডাউনে, এখানে দুটো টপ লক্ষ্য করা যাচ্ছে। নিচে রাখা রয়েছে তোমার সুইটন কোম্পানির কিছু স্পিকার, সম্ভবত ওয়াটটা বোঝা যাচ্ছে না, রাখা রয়েছে। পেয়ে গেলাম সিএস সাউন্ডের ওনারকে। প্রথমত দাদার থেকে জেনে নেবো দাদার নাম।
আমার নাম দীপঙ্কর হালদার।
দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন তো?
হ্যাঁ, আমরাও ভালো আছি।
হ্যাঁ
আপনার যে নতুন ক্যাবিনেট সেন্টার তৈরি হয়েছে, এখানে কী কী ধরনের বক্স পাওয়া যায়?
হ্যাঁ। এখানে বক্স বলতে আপনার ডিজে সেট আপের জন্য যে বক্সগুলো আছে ওগুলো তো পাওয়াই যায়।
হুম,
যেমন আপনার পপ মডেলের যে বেস চলছে এগুলো, বা মাইনাস মডেলের যে টপ আছে এগুলো তৈরি করা হয়। এছাড়া আপনার স্টেজ মনিটর যেগুলো আছে
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তৈরি করা হয়, বা এমনি পোল মনিটর যেগুলো রোডের মধ্যে লাগানো হয় এগুলো তৈরি হয়, বা আপনার যে মেশিনের পেটি, সাউন্ড রিলেটেড যে জিনিসগুলো এগুলো মোটামুটি তৈরি করা হয়, ক্যাবিনেট রিলেটেড।
আচ্ছা, হুম, আচ্ছা। হ্যাঁ, সামনেই দেখছিলাম একটি সেট আপ তৈরি হচ্ছে, পপ বেসের সেট আপ। এটা কোন সেট আপ আর কোথাকার সেট আপ যদি একটু বলেন?
এই সেট আপটা আপনার মেদিনীপুরের ওইখান থেকে একটা অর্ডার এসেছে, ঘাটাল সাইড থেকে।
আচ্ছা
তো এইটা এই সেট আপটার নাম হচ্ছে এন কে মিউজিক। ওখান থেকে এই যে অর্ডার এসেছে টু পপ বেস এবং ফোর মিট, এইটা এখন কমপ্লিট চলছে।
আচ্ছা
এরপরে আরও বক্সের অর্ডার আছে যেগুলো ফোর পপ বেস ফোর মিটের অর্ডার আছে, আর টু পপ বেস ফোর মিটেরও অর্ডার আছে, সেগুলো পরপর কাজ হবে।
আচ্ছা। ক্যাবিনেট সেন্টারে কি নতুন কোনো বক্সের আপডেট আসার সম্ভাবনা আছে?
না, এই মুহূর্তে নতুন কোনো আপডেটের কোনো খবর নেই, তবে আপডেট যদি কিছু হয় সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো।
আপনাদের ক্যাবিনেট সেন্টারের পাশাপাশিও একটি সেট আপ রয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
ওই সেট আপটা কতদিন এবং কী কী সেট আপ আপনাদের কাছ থেকে পাওয়া যাবে ভাড়ার জন্য?
অ্যাকচুয়ালি সাউন্ড সিস্টেম বলতে আমার অনেক পুরনো সাউন্ড সিস্টেম, প্রায় ষোলো সতেরো বছর হয়ে গেছে আমার সাউন্ড সিস্টেম। তো তখন যেসব জামানা ছিল সেই সমস্ত বক্স ছিল আমাদের, যেমন টু পাল্লা ছিল যেগুলো বারো ইঞ্চি, হ্যাঁ ওই সেগুলো তখন চলতো।
হ্যাঁ, টু পাল্লা খুব পরিচিত একটি বক্স।
তারপর আস্তে আস্তে আপডেট হতে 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 এখন এই পপ বেস আর এই মাইনাস টপের সময় এসে গেছে। তো এই মুহূর্তে আমার কাছে ওই ফোর পপ আছে এবং ফোর টপ আছে আটটা, এটা আমার নিজস্ব সেট আপ, এইটা ভাড়ায় দেওয়া হয়।
আচ্ছা, সামনেই তো শ্রাবণ মাস, শ্রাবণ মাসে কোথাও কি ভাড়া আছে?
হ্যাঁ, ভাড়া আছে, শ্রাবণ মাসে জল ঢালার ভাড়া আছে, তবে প্রশাসনের চাপে বড় বক্স খুব একটা ভাড়ায় খাটানো যাচ্ছে না, একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তার মধ্যে অল্প সংখ্যক ভাড়া আছে, সেগুলো চালানো হবে।
হুম। কেউ যদি ক্যাবিনেট তৈরি বা সেটা ভাড়া করার জন্য আসতে চায় তাহলে কোন দিক থেকে আসবে, যদি পুরো ঠিকানাটা একটু বলেন।
পুরো ঠিকানা বলতে অ্যাকচুয়ালি আমার ঠিকানা হচ্ছে শ্যামবসুর চক, কাকদ্বীপ রোড, দক্ষিণ চব্বিশ পরগনা, পেট্রোল পাম্পের পাশেই।
হুম,
তো ডায়মন্ড হারবার থেকে আসতে গেলে আপনার কাকদ্বীপগামী যে সমস্ত বাসগুলো আসছে ওই বাসে করে এসে শ্যামবসুর চক বাস স্ট্যান্ডে নামতে হবে।
আচ্ছা
নামলেই আমার কাছে ফোন করলেই আমি আপনাকে গাইড করে দেবো।
আচ্ছা, ধন্যবাদ। তো সামনেই রয়েছে সিএস সাউন্ডের আরও একটি গোডাউন, অর্থাৎ তিন নম্বর গোডাউন। ওই দিকে রয়েছে শ্যামবসুর চক মেন তেল পাম্প, তার থেকে কিছুটা এগিয়ে আসলেই দেখতে পেয়ে যাবে সিএস সাউন্ডের তিন নম্বর গোডাউন, যেখানে মেশিনের মেশিন থেকে শুরু করে প্রেসার বোর্ড, হর্ন সার্কিটের সমস্ত কিছুর কাজ করা হয়। চলো দেখে নেওয়া যাক ভেতরে কী কী অ্যাভেলেবেল রয়েছে। তোমার তিন নম্বর গোডাউন, যার মধ্যে ইলেকট্রিকের যাবতীয় কাজকর্ম থেকে শুরু করে রিপেয়ারিং সব বা নতুন সব কিছুই তৈরি হয়। দেখে নাও এখানে কি কি অ্যাভেলেবেল আছে বা রিপেয়ারিংয়ের জন্য এসছে। সামনে দেখতে পাচ্ছি কিছু মেশিন রাখা আছে যেগুলো রিপেয়ারিংয়ের জন্য এসছে। সাউন্ড স্ট্যান্ডার্ডের দেখতে পাচ্ছি মেশিন, এখানে একটা এটিআই ফর্টি দেখতে পাচ্ছি। তারপরে তো তোমার স্ট্রেঞ্জার থেকে শুরু করে ওটা এমআরের মেশিন, সমস্ত কিছু রিপেয়ারিং এখানে করা হয়, দেখতেই পাচ্ছ। এখানে স্পিকার দেখতে পাচ্ছি যেটা রিপেয়ারিংয়ের জন্য এসছে। সিএস সাউন্ডের এখানে স্টেবিলাইজারও, নতুন স্টেবিলাইজারও পাওয়া যায়। দেখো ফাইনাল লুক যেটা রেডি হয়েছে একদম।
এগুলো এখানে অ্যাভেলেবেল আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো। এখানেই তৈরি হয় সমস্ত কয়েল থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র এখানে আছে, দেখতেই পাচ্ছ চোখের সামনেই রাখা আছে সব। এই গোডাউন যেখানে সমস্ত কাজকর্ম করা হয়। এখানে একটা মেশিন দেখতে পাচ্ছি যেটা রিপেয়ারিংয়ের জন্য এসছে, খোলা অবস্থায় রাখা আছে, দেখে নাও মেশিনটা। এখানে মেশিন রিপেয়ার হয়ে একদম রেডি হয়ে আছে। এর মধ্যে রাখা রয়েছে সিএস অডিওর একটি প্রেসার বোর্ড, যেটা সম্ভবত বক্সের জন্য, দেখতেই পাচ্ছ। এই বোর্ড তৈরি করতে যাবতীয় জিনিস এখানে সামনে রাখাই আছে, তৈরির কাজ চলছিল, দেখতেই পাচ্ছ। এগুলো কি বলা হয় অবশ্যই জেনে থাকলে কমেন্টে জানিও।
এটা কি আছে জামা।
প্রেসার বোর্ড তৈরির যাবতীয় জিনিসপত্র এখানেই রাখা আছে, সামনে কাজ চলছিল প্রেসার বোর্ড তৈরির। এখানে সিএস সাউন্ডের একটি লোগো দেখা যাচ্ছে।